নমস্কার, নিউজ এইটিন বাংলার ডিজিটাল পেজে আপনাদেরকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে আমি আবির। আজকে শহরে রয়েছেন রেলওয়ে বোর্ডের চেয়ারম্যান সতীশ কুমার। সকাল থেকে তিনি হাওড়া ময়দান থেকে সল্টলেক পর্যন্ত metro পথের বিভিন্ন জায়গা তিনি পরিদর্শন করেছেন। আর তার এই পরিদর্শনের ফলে যে বিষয়টি জানার চেষ্টা করা হচ্ছে বা যে বিষয়টিকে নিয়ে আলোচনা চলছে সেটা হচ্ছে, তাহলে কি খুব শীঘ্রই হাওড়া ময়দান থেকে সল্টলেক পর্যন্ত সম্পূর্ণ পথে metro দৌড় হতে চলেছে? বহুদিন ধরেই আমরা জানি যে বউবাজার অংশের কাজ সম্পূর্ণ হয়ে গেছে, তবে এসপ্ল্যানেড থেকে শিয়ালদা পর্যন্ত metro দৌড় এখনো হচ্ছে না। কমিশনার অফ রেলওয়ে সেফটির তরফ থেকে দু দফায় পরীক্ষা করা হয়েছে, তার মধ্যে একবার সিসিআরএস নিজে পরীক্ষা করেছেন এবং তিনি অনুমোদন দিয়েও রেখেছেন metro চলাচল করার জন্য, কিন্তু metro পরিষেবা শুরু করতে পারা যায়নি। বর্তমানে হাওড়া ময়দান থেকে এসপ্ল্যানেড, আবার শিয়ালদা থেকে সেক্টর ফাইভ পর্যন্ত metro দৌড়চ্ছে, মাঝের অংশের metro পরিষেবা বন্ধ। তার জেরে বিস্তর ভোগান্তির মধ্যে পড়তে হয় হচ্ছে মানুষজনকে, এবং প্রত্যেকদিন যে পরিমাণ যানজট বাইপাস বা সল্টলেক যাওয়ার পথে প্রত্যেক কটা রাস্তাতে হচ্ছে, তাতে সাধারণ মানুষের প্রশ্ন হচ্ছে যে যত দ্রুত সম্ভব এই metro প্রকল্প চালু হয়ে যাবে ততই মানুষের ভালো, তারা metro পথে সহজেই যাতায়াত করতে পারবেন, ভোগান্তি কম হবে এবং হাওড়া এবং শিয়ালদহের মতো দুটো অত্যন্ত গুরুত্বপূর্ণ বড় স্টেশনকে সম্পূর্ণভাবে জুড়ে দেওয়াটাও সম্ভব হয়ে যাবে। তো আজকে সতীশ কুমার যে ইঙ্গিত দিয়েছেন, তিনি তাতে উল্লেখ করেছেন যে আগামী সপ্তাহেই আগামী সপ্তাহেই এই প্রকল্প চালু হয়ে যেতে পারে। সূত্রের খবর, আগামী বাইশে আগস্ট রাজ্যে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তার হাত ধরেই এই metro প্রকল্পের উদ্বোধন হতে পারে। এছাড়া নোয়াপাড়া থেকে দমদম ক্যান্টনমেন্ট হয়ে বিমানবন্দর পর্যন্ত metro প্রকল্পের কাজ কার্যত শেষ হয়ে গিয়েছে, সেই অংশও কার্যত তৈরি হয়ে রয়েছে, সেই প্রকল্পেরও উদ্বোধন করে দেওয়া হতে পারে। ফলে দুটো দিক থেকেই এই মানুষজনের যাতায়াত করার ক্ষেত্রে অনেকটা সুবিধা তৈরি হবে। তবে হাওড়া ময়দান থেকে সল্টলেক পর্যন্ত চালানোর জন্য যে যত সংখ্যক রেলের কর্মী লাগবে এবং ক্রাউড ম্যানেজমেন্ট কিভাবে করা হবে তা নিয়েও দফায় দফায় বৈঠক ইতিমধ্যে metro কর্তৃপক্ষ করতে শুরু করে দিয়েছেন। metro রেলের অন্দরে সেই বৈঠকও শুরু হয়ে গিয়েছে এবং অনেকেই বলছেন যে বাইশে আগস্টের সময়কে ধরে রেখেই metro র তরফ থেকে যে যাবতীয় প্রস্তুতি তাও করা হচ্ছে, সেই metro প্রস্তুতি নেওয়ার কাজও শুরু হয়েছে। ফলে দীর্ঘদিনের মানুষের প্রশ্ন, দীর্ঘদিন ধরে মানুষ যে metro পথের জন্য প্রতীক্ষা করে আছে, হয়তো বাইশ তারিখ কলকাতাতে হাওড়া ময়দান থেকে সল্টলেক পর্যন্ত গোটা পথে যাত্রী পরিষেবা শুরু হবে, তার ফলে সুবিধা পাবেন যাত্রীরা। আরও খবরের জন্য নজর রাখুন news eighteen Bangla digital page. আপাতত ধন্যবাদ।